আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি চলে এসেছি মহিলা ঘাটে। এখানে কোনো মহিলা নাই, তারপরে এই ঘাটের নাম মহিলা। আসলে এই ঘাটের নাম হচ্ছে মহলঘাট। তো এই মহলঘাট থেকেই এটার নাম আসলে প্রচার হতে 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 মহিলা ঘাট হয়ে গেছে। এখানে খুব সুন্দর একটা জায়গা, পরিবেশ দেখতে পাচ্ছেন। আমার পিছনে বিল, বেলাই বিল, আর এ পাশেও বিল। এখানে একটা চমৎকার ব্রিজ আছে, যেটা বিকালবেলা মানুষজন উপভোগ করে আইসা এই জায়গাটা উপভোগ করে সূর্যাস্ত দেখে। খুবই চমৎকার জায়গা হাঁটার জন্য, সকালবেলা হাঁটার জন্য এই জায়গাটা খুবই উত্তম। সকালবেলা আসলে এরকম সুন্দর প্রকৃতি দেখা যায়, এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়। দেখেন, আমার জন্যই প্রতিদিন সকালবেলা সেজে থাকে তারা, আমার আগে তারা কেউ কাউকে দেখায় না। কি সুন্দর চমৎকার পরিবেশ হয়েছে, পানকড়ি উড়ে যাচ্ছে। এরকম সুন্দর পরিবেশ দেখতে হলে অবশ্যই সকালবেলা আপনাকে উঠতে হবে ঘুম থেকে, সেটা একদম ভোরে ফজর ওয়াক্ত, ফজরটা পরে শুধু বের হয়ে যাবেন। চমৎকার একটা পরিবেশ দেখতে পাবেন, চারদিকে প্রকৃতি আপনাকে স্বাগত জানাবে। রাস্তাটাও কিন্তু চমৎকার, সকালে হাঁটার জন্য উপযুক্ত। অনেকেই আসে হাঁটতে, আমি চলে যাওয়ার টাইমে আর কি আসে। চমৎকার জায়গা, বৃষ্টি আসবে এরকম একটা পরিবেশ, খুবই চমৎকার ওয়েদার। আমি হাঁটতেছি মনের আনন্দে। আসলে দৈনন্দিন স্বাস্থ্য যদি আপনি ঝুঁকিতে ফেলতে না চান, তবে আপনাকে অবশ্যই ব্যায়াম করতে হবে। ব্যায়াম যদি না করতে চান তাহলে হাঁটাচলা করতে হবে, প্রচুর পরিমাণে হাঁটতে হবে, দৌড়াতে হবে। তাহলে আপনি আশা করি সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। এই পাশটায় নিচের দিকে সুন্দর পরিবেশ, একটু নিচের দিকে দেখে আসি। চমৎকার চমৎকার দুইটা গাছ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বিলের মাঝখানে। ওয়াও, কি পরিবেশ, চমৎকার সকালের আবহাওয়া। এই যে পানির মধ্যে বুটবুডি দেখতে পাচ্ছেন, এগুলো সব মাছের বুটবুডি। এদিকে মাছ একদম ভরপুর। এখানে একটা ঈদগাহ আছে, আর ঈদগাহের পাশেই এই বিশাল বটগাছটি খুবই সুন্দর চমৎকার পরিবেশে দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে।
এখানে আবার আসবো এই চমৎকার জায়গাটায়। এটা হচ্ছে একটা ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠের মধ্যেই এই বটগাছটি, মহলঘাট। আজকের ঘোরাঘুরি মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে আবারও ধন্যবাদ প্রতিদিনের বকবকানি দেখার জন্য। আসসালামু আলাইকুম।